ব্যাঙ্গালোরে আসলাম জন্য তার জন্য শিখলাম, তাই তো? দশ হাজার টাকার বস্তু নিয়ে আসলো নাকি এত? যাবো মার্কেটে কিছু কেনার জন্য। দেখো প্রত্যেকটা রবিবার এইভাবে কাম হয়, যে ছুটি বলে কিছু না, যে ছুটি হয়েছে বা এনজয় করবো ঘুরতে যাবো ওরকম কোনো কথা না। এই যে এইভাবে কাম চলে আমার, প্রত্যেক দিন হাত ব্যথা হয়ে যায় আমার। বুঝলা? এই যে ডাব্বা ডুব্বা যত কিছু টেমা টুমা আছে নোংরা হয়ে যায়। Hi, good morning my F B family. দেখো দেখো তোমাদের কাছে আমি আর নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। কেন? কারণ আমার ব্লগ দেওয়া হয় না, আমার টাইম পাই না। আজকে সানডে, তো দেখো কিভাবে ঘর সাফাই হয়। আজকে কিচেনটা সাফা করবো কেন জন্য, এক সপ্তাহের জন্য আর এইগুলা কোনো কিছু ভালোভাবে সাফা করা হয় না। আমি ব্লগ দিতে পারি না, অনেক বিজি থাকি, তার জন্য মানে কি রিলসগুলো দিই অল্প ওরকম। তো তোমরা আজকে আমার ভিডিওটা ফার্স্টের থেকে লাস্ট অবধি দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। এগুলো দেখো, দেখো কত কাজ পড়ে রয়েছে, এইগুলা মানে আজকে সাফা করবো। এই মানে অনেক কাজ, দেখো বাসন বর্তন। সকালে অল্প দেরি করে উঠলাম, মর্নিং অল্প এমনি দেরি করে উঠলাম, কারণ প্রত্যেক দিন তো পাঁচটা বাজে উঠতে হয়, আজকে নটা বাজে উঠছি। তোমরা অনেক আমাকে সাপোর্ট করো, কষ্ট করে ভিডিওগুলো দেই, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। নোংরা হয়ে যায়
কি করছেন ম্যাডাম?
ম্যাডামের হালাত, হাত ব্যথা হয়ে গেল আরো।
কেন
এই যে কোন জায়গায় মানে আমি ভুলেই যাই, একটু পরে পরে কই পড়ে যায়, হারিয়ে যায়।
কি করতেছ? কি হারায়?
ওই যে এগুলা যে একটু সাফা করুন,
আচ্ছা, আজকে এইসব এত ক্লিন করতেছ?
কি ঘর দেখো নোংরা হয়ে গেছে সব।
আচ্ছা, মানে ভাড়া দিবা অন্যজনকে নাকি? তার মানে তুমি ঘরে যাবা দিকে এগুলো সব ক্লিন করে থেকেছ। ভেরি গুড, ওনারা ভালো পাবো।
এক সপ্তাহের কাজ একসাথে, রেস্ট পাই না তো কি করব। তাও অনেক হ্যাপি আছি। এ ব্যাঙ্গালোরে না আসলে মানুষের কথাই, যদি ব্যাঙ্গালোরে না আসতাম মানুষের সাথে কিভাবে চলতে হয় ওগুলা বুঝতাম না, আর নিজের পরিস্থিতি পরিস্থিতিটাকেও বদলাইতে পারতাম না। আমার নিজের ফ্যামিলির আমার সাপোর্ট আছে তো, তার জন্য নাইনটি এইট পার্সেন্ট আমার ফ্যামিলির সাপোর্ট আছে। শ্বশুর বাড়িতে কও, আমার নিজের বাড়িতে কও, সাপোর্ট আছে। দুই তিন পার্সেন্ট মানে সাপোর্ট নাই, ওগুলা কোনো আসে যায় না।
কালা হয়ে গেছে দেখি।
আচ্ছা সাফা করতেছি, এখনো মেকআপ করিই নাই।
আচ্ছা, মেকআপ করলে দেখি আবার অন্যরকম হয়ে যাবে।
এখন মেকআপ করুম, ড্রেস বদলামো, অন্য হয়ে যাবো। এখন এগুলা কাজ করতেছি তো। তাড়াতাড়ি করে বাসনগুলা ধুয়ে নেই, ধুয়ে নিয়ে তারপরে সবজি কাটবো, সবজি কাটে রান্নাটা বসায় দিব। তো এই কাজের সাথে সাথে মানে কি রান্নার কাজটাও করে নিব।
সকালে ব্রেকফাস্টে আজকে
পাও ভাজি নিজে বানাইছি। হ্যাঁ,
টেস্টি হয়েছে।
ব্যাঙ্গালোরে আসলাম জন্য তার জন্য শিখলাম, তাই তো?
ধোসা সাম্বার শিখো। হ্যাঁ,
দোসা সম্বর বানাতে পারো না?
যেমনি করে পাওয়া ভাজি হয়েছে না, ওইখানে করে সাম্বার খালি অল্প ওই সাম্বার মশলা পাওয়া যায়, আর ওই তেঁতুলের রসটা দিলেই সাম্বারটা অল্প জল জল থাকে সাম্বারটা, আর সাজনাটা দিতে লাগে।
হুম।
রান্নাটাও বসাই দিলে এদিকে কাজ করা হয়ে থাকবো, যে রান্নাটাও হয়ে যাবো।
কি রান্না করবা? মাছ,
না তো পনির রান্না করে বললাম না, হ্যাঁ ফুলকপি আলু টমেটো দিয়ে পনির রান্না করি।
পনির? তো পনির রান্না হয়েছে তো না?
হ্যাঁ তো কাজ করার সাথে সাথে না হলে তো এই দেখো একটা বাজে গেল না, নাহলে কাজ
এখানে আর একটা কি সুবিধা, বাজার করার জন্য গ্রো
অনলাইন অর্ডার করলেও বারো ঘন্টা।
যাইতে লাগে না।
কালকে তো অর্ডার করছি, গাড়ি দিয়ে নিয়ে আস, বড় গাড়ি দিয়ে অর্ডার দিলাম অতটুকু বস্তু, চার পাঁচ হাজার টাকার বস্তু, বাপরে বাপ দশ হাজার টাকার বস্তু নিয়ে আসলো নাকি এত বড় গাড়ি, মালটানা গাড়ি দিয়ে। এই সবজিটা কেটে নিয়ে তারপরে দেখলাম যে আজকে তো নিরামিষই খাবো, কারণ এই কাজের মধ্যে আর মানে মাছ মাংস আর রান্নার মতন মানে শরীরটা নাই। তারপরে এখন ফ্রিজের মধ্যে পনির আনতে গেলাম, তখন দেখলাম যে নোংরা, তাই ফ্রিজটাও সাফা করে নিলাম। ফ্রিজটা সাফা করে নিয়ে এদিকে রান্না বসে পনির এদিক দিয়ে কাজ টাজ করে পনির ভাজাটাও হয়ে গেল। এখন পনির রান্না করব। রান্না করার জন্য যা যা সামগ্রী লাগে সব দিয়ে দিব এখানে। এদিকে তোমার দাদা ভাই আমাকে অল্প অল্প হেল্প করে দিতেছে ভিডিওটা করার জন্যও, মানে মোবাইলটা ধরে দিতেছে। এখানে মোবাইল রাখার মতন কোনো সুবিধা নাই কোন জায়গায়, হয়তো বাইরে থাকলে মানে কিরকম হয়, ছোটো মোটো জায়গা মধ্যেই মানে অ্যাডজাস্ট করে নিতে হয়। যদি হাজব্যান্ড ওয়াইফ মানে জব করো একসাথে, তো তাদের পরিস্থিতিটা কীরকম আমাকে কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি রান্নারও চেষ্টা করতেছি, কিন্তু রান্নাটার হাত আর হাত মানে আমার জলদি হইতেছে না, মানে স্পিড হইতেছে না, হাতটা ব্রেক লেগে যায়। তো আমি ভাবতেছি যে তাড়াতাড়ি রান্না করে তারপরে একটু ঘোরার জন্যও যাই, সানডে ছাড়া তো আর কোনোদিনও ছুটি পাই না, ব্রেক পাই না, মানে কোনোদিন ছুটি পাই না। তাই তো তোমার দাদা ভাইকে অল্প অল্প বকতেছি, তার মানে আমাকে একটু হেল্প করে এখন রেডি হবো, খাওয়া দাওয়া করে শেষ করে রেডি হওয়া তোমার দেখো বাজারে যাই। সারাদিনে কাজ শেষ করে নিয়ে এখন বেরো অল্প বাইরে যাব মার্কেটে কিছু কেনার জন্য। ব্লগটা কিরকম লাগছে কমেন্ট করে জানাও আমাকে। Bye bye, tata, see you, আবার দেখা হবে।